নিজের মেয়েকে ফিরে পেতে সিমিকে পুলিশে দিল রাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। Mithijhora ধারাবাহিকে একের পর এক ধামাকা ঘটছে, সব কিছুই ঘটছে সিমিকে নিয়ে। সিমির কারণেই রাই ও অনির্বাণের মাঝে দূরত্ব তৈরি হচ্ছে। দেখা যায় রাইয়ের কন্যা সন্তান কান্না করে, আর এর জন্যই রেগে রায় চিৎকার করে বলতে লাগে, তুই কি আমাকে শান্তিতে থাকতে দিবি না? আর তখনই অনির্বাণ চলে এসে রায়কে বলছে, ওইটুকু বাচ্চার সাথে তুমি খারাপ ব্যবহার করছো কেন? দেখা যায় অনির্বাণ প্রচণ্ড রাইয়ের উপরে খেপে গেলে তখনই ওখানে চলে আসে সিমি। সিমি এসে অনির্বাণকে জানায় রাইকে ডাক্তার দেখাতে, নয়তো রাইয়ের সন্তানের কি অবস্থা হবে। এর জন্য অনির্বাণের মা রাইয়ের মেয়েকে কোলে নিয়ে সিমির কাছে এসে সিমিকে বলছে, কেন তুই সামলাবি, আজ থেকে তুই হবি আমার নাতনির মা। এই বলে সিমিকে রাইয়ের মেয়েকে দিয়ে দেয়। এ সব কিছু দেখেই ভেঙে পড়ে রাই। এরপরেই দেখা যায় রাই নিজের সন্তানকে সিমির কাছ থেকে নেওয়ার জন্য পুলিশে ডেকে আনে। রাই পুলিশ নিয়ে এসে তার সিমির কাছ থেকে কন্যা সন্তানকে নিয়ে নেয়। তো বন্ধুরা, এইসবই তোমরা দেখতে আগামী পর্বে।